আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিদেশ যাত্রা ইনফো চ্যানেলটির পক্ষ হতে স্বাগতম। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলে ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। আজকের এই ভিডিওর মূল বিষয় হচ্ছে বাংলাদেশ থেকে অয়েল অ্যান্ড গ্যাস কোম্পানিতে কর্মী নিবে লিবিয়া। এখানে বিস্তারিতভাবে সবকিছু বলা হয়েছে। এটি বাংলাদেশ থেকে লিবিয়ায় কর্মী নেওয়ার একটি ওয়ার্ক পারমিট সার্কুলার। এটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের এই ওয়েবসাইটে। এই সার্কুলারে বাংলাদেশ থেকে লিবিয়াতে কর্মী যাওয়ার সকল বিষয় বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। আমি পর্যায়ক্রমে এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমি প্রথমে বলবো কোম্পানি সম্পর্কে। লিবিয়াতে গিয়ে কর্মীরা কোন কোম্পানির অধীনে কাজ করবে, কী ধরনের কাজ করবে, সুযোগ সুবিধা কী, বেতন কত এবং ভিসা খরচ কত ইত্যাদি এই সকল বিষয় নিয়ে আলোচনা করব এবং শেষে বলবো কোন এজেন্সির মাধ্যমে এই কর্মীগুলো লিবিয়াতে যাবে, সেই এজেন্সির নাম, ঠিকানা, যোগাযোগের নাম্বার। এখন প্রথমে বলবো কোম্পানির বিষয়ে। এখানে বলা হয়েছে কোম্পানির নাম। এখানে কোম্পানির নামে বলা হয়েছে Ras Lanuf Oil and Gas Processing Company I N C. আবার বলছি, লিবিয়ার এই কোম্পানিটির নাম হচ্ছে Ras Lanuf Oil and Gas Processing Company I N C. এটি লিবিয়ার ত্রিপলিতে অবস্থিত একটি অয়েল অ্যান্ড গ্যাস কোম্পানি। এখানে এই কোম্পানির দুটি পদে বাংলাদেশ থেকে কর্মী নিবে। এই দুটি পদের মধ্যে প্রথম পদটি হচ্ছে মেইনটেন্যান্স টেকনিশিয়ান। আমরা জানি টেকনিশিয়ান অর্থ প্রযুক্তিবিদ, মেইনটেন্যান্স টেকনিশিয়ান অর্থ রক্ষণাবেক্ষণ প্রযুক্তিবিদ। এ পদের কাজ হচ্ছে কোম্পানির বিভিন্ন সরঞ্জাম, ফিক্সার, ফিটিং, বিল্ডিং সিস্টেমের রুটিন এবং জরুরি মেরামতের কাজগুলো করা। এই পদে বাংলাদেশ থেকে কর্মী নেবে একজন। এ পদের একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি হবে এক হাজার চারশো এগারো মার্কিন ডলার। এখানে মার্কিন ডলার হিসেবে বেতন দেবে এই কর্মীদের। এক হাজার একশো এগারো মার্কিন ডলার সমান বাংলাদেশে প্রায় এক লক্ষ সত্তর হাজার পাঁচশো বিশ টাকা। সময়ের ব্যবধানে অনলাইন রেট অনুযায়ী এই এটা কম বা বেশি হতে পারে। বর্তমান রেট অনুযায়ী এক মার্কিন ডলার সমান বাংলাদেশের একশো বিশ দশমিক আট পাঁচ টাকা। এখানে দ্বিতীয় পদটি হচ্ছে অপারেশনস টেকনিশিয়ান। অপারেশনস টেকনিশিয়ানের কাজ হচ্ছে কাস্টমার বা ক্লায়েন্টদের কাছে যাতে সঠিকভাবে মালামাল পৌঁছে তা তদারকি করা। এ পদের জব ভ্যাকেন্সি বা কর্মী নেবে চারজন। এ পদের একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি হবে এক হাজার ছয়শো আটত্রিশ থেকে দুই হাজার দুইশো পাঁচ মার্কিন ডলার, যা বাংলাদেশের প্রায় এক লক্ষ সাতানব্বই হাজার নয়শো বায়ান্ন টাকা থেকে দুই লক্ষ ছেষট্টি হাজার চারশো পঁচাত্তর টাকা। অভিজ্ঞতার উপর নির্ভর করে বেতন কম বেশি হবে। যাদের অভিজ্ঞতা বা দক্ষতা, কাজের দক্ষতা বেশি তাদের বেতন বেশি হবে এবং অভিজ্ঞতা কম হলে বেতন কম হবে।
এখানে এই কোম্পানি কর্মীদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা ও চুক্তিনামার বিষয় উল্লেখ করেছে, যা খুবই গুরুত্বপূর্ণ। বিদেশে যেতে হলে এগুলো অবশ্যই ভালো করে বুঝতে হবে। সুযোগ সুবিধা চুক্তিনামার মধ্যে রয়েছে আহার অর্থ খাবার, বাসস্থান অর্থ থাকা, যাতায়াত, চিকিৎসা ও ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে। অর্থাৎ থাকা, খাওয়া, যাতায়াতের যে খরচগুলো রয়েছে সেগুলো কোম্পানি বহন করবে, যা কর্মীদের জন্য বড় একটি সুবিধা। ওভারটাইম সাধারণ কাজের দিনে একশো পার্সেন্ট এবং ছুটির দিনে একশো পঞ্চাশ পার্সেন্ট। চুক্তির মেয়াদ এক বছর, নবায়নযোগ্য। এখানে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে নবায়নযোগ্য, অর্থাৎ এক বছর পর কর্মী তার ভিসাকে রিনিউ বা নবায়ন করতে পারবে এক বছর পর পর। এতে করে কর্মী অনেকদিন পর্যন্ত থাকতে পারবে। বিমান ভাড়া উভয় পথ ফ্রি, কর্মঘণ্টা প্রতিদিন আট ঘন্টা, সপ্তাহে কর্মদিবস ছয় দিন। চাকরির অন্যান্য শর্তাবলী লিবিয়াস্থ শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। যারা এই কোম্পানিতে যেতে ইচ্ছুক তারা অবশ্যই ভালো করে বুঝে তারপর যাওয়ার জন্য সিদ্ধান্ত নেবেন। এই সার্কুলার নিচের দিকে বেশ কিছু শর্তাবলী উল্লেখ রয়েছে, যা একজন বিদেশগামী কর্মী ও রিক্রুটিং এজেন্সির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে পনেরোটি পয়েন্ট রয়েছে। পয়েন্টগুলোকে সামারাইজ করে সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করছে যাতে সহজে বুঝতে পারেন। এই শর্তাবলীতে মূলত কর্মী ও রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে। এখানে একজন কর্মীর কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটি বা রিক্রুটিং এজেন্সি কর্তৃক চাহিদা মাত্র কাগজপত্র প্রদর্শন করা, যেমন পাসপোর্ট বা অন্য যে কোনো কাগজপত্র রিক্রুটিং এজেন্সি দেখতে চাইলে তাদেরকে দেখাতে হবে। এটা একজন কর্মীর গুরুত্বপূর্ণ কাজ বা দায়িত্ব। এই শর্তাবলীতে এজেন্সির কাজ বা দায়িত্ব বেশি, কারণ তারা একটি নিয়োগকারী প্রতিষ্ঠান। এজেন্সির কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটির চলমান ডাটাবেস থেকে কর্মী নির্বাচন করা, কর্মীকে ইমিগ্রেশন করানো, কর্মীকে মেডিকেল করানো, স্মার্ট কার্ড বা ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড প্রদান থেকে শুরু করে বিদেশে কর্মী পৌঁছানো, নির্দিষ্ট কোম্পানি ও কর্মে নিয়োজিতের আগ পর্যন্ত সকল দায় দায়িত্ব এই রিক্রুটিং এজেন্সির। এমনকি বিদেশে কর্মীর কোনো সমস্যা হলে তার দায়ভার এজেন্সির এই মর্মে বাধ্য থাকবে মর্মে তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা দিতে হবে এই রিক্রুটিং এজেন্সিকে বিদেশি নিয়োগকারী ওই প্রতিষ্ঠানের কাছে, যা কর্মীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং বড় একটি নিরাপত্তা। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে জ নাম্বার। জ নাম্বার শর্তাবলীতে কর্মীর ভিসা খরচের বিষয়ে বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে লিবিয়া প্রান্তের সকল ব্যয়, লেভি, বিমান ভাড়া ইত্যাদি নিয়োগকারী অর্থাৎ কোম্পানি বহন করবে। শুধুমাত্র দেশে একজন কর্মীর ভিসা এবং ফ্লাইট নিশ্চিত হওয়া সাপেক্ষে রিক্রুটিং এজেন্সি কর্তৃক অভিবাসন ব্যয় বাবদ কর্মীর নিকট হতে সর্বোচ্চ পঁচাশি হাজার সাতশত আশি টাকা চেক, ব্যাংক ড্রাফট, পে অর্ডারের মাধ্যমে রিক্রুটিং এজেন্সিকে গ্রহণ করার বিষয়ে উল্লেখ করা হয়েছে।
এখানে স্পষ্ট করে এই টাকার উল্লেখ করা হয়েছে যাতে করে কেউ মানে প্রতারণার শিকার না হন। এখানে মোটামুটি সবগুলো পয়েন্ট নিয়েই পয়েন্ট নিয়ে আলোচনা করা হলো। এগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন, তাহলে অনেক উপকারে আসবে। এখন বলবো এজেন্সির নাম, ঠিকানা ও যোগাযোগের নাম্বার। যে রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে কর্মীগুলো যাবে সেই এজেন্সির নাম হচ্ছে, এখানে প্রথমে বলা হয়েছে মেসার্স সোনার বাংলা কৃষি খামার। আবার বলছি, রিক্রুটিং এজেন্সির নামটি হচ্ছে মেসার্স সোনার বাংলা কৃষি খামার, যার আর এল নাম্বার আট নয় অর্থাৎ উননব্বই। এই রিক্রুটিং এজেন্সির মাধ্যমে মূলত এই কর্মীগুলো লিবিয়াতে যাবে কাজের জন্য। এর এই রিক্রুটিং এজেন্সির ঠিকানাটি হচ্ছে তেপ্পান্নর তিন D I T extension road, Nayapaltan, Fakirapool, Dhaka এক হাজার। এটা অবশ্যই মনে রাখবেন। আবার বলছি, এই রিক্রুটিং এই রিক্রুটিং এজেন্সির ঠিকানাটি হচ্ছে তেপ্পান্নর তিন D I T extension road, Nayapaltan, Fakirapool, Dhaka এক হাজার এবং কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine three four eight seven double nine. দ্বিতীয় কন্ট্যাক্ট নাম্বারটি হচ্ছে nine double three one three two seven. ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।